মুখ কাজ গরমই আছে, মধ্যে সব কারেন্টে পুড়ে শেষ, নাই তো আমার কিচ্ছু নাই।
আপনার হাত এরকম হয়েছে কিনা?
এই যে ওই যে একটা, ওটা খাপড়ি নাই মাথা, প্লাস্টিকের ট্যাঙ্ক।
এটা এটা কি আপনার এটা কি এক্সট্রা লাগানি?
হ্যাঁ, এই যে খুলে দে।
এটা এরকম কেন কিরকম হয়েছে? হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম দুই হাজার নয়,
দুই হাজার নয় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্র্যাক্টর ট্র্যাক্টর যায় কান।
ট্র্যাক্টরে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ জি হালে আল্লাহ খুব সুন্দর রাখছে,
কি করতেছেন? সাহায্য ওটা দিছে?
সাহায্য উঠাইতেছি। আমি গরিব মানুষ, সাহায্য দিই না, বিশ তিরিশ টাকা পাইছি এটা।
পরে কিরকম কিরকম পাইছেন? পরে দুপুরে কি খাইছেন কিছু?
না খাইনি কেন,
খান না? আপনার এখানে কতজন আছেন?
পাঁচজন আছে।
পাঁচজন। বাসা থেকে কখন আইছেন?
সকাল আটটা।
সকাল আটটা। এখন তো কিছু খান নাই না?
না খাইনি, না খাইনি, খামো তাহলে মতন বইটা তাই চাটা খাই যামগা।
দুপুর হয়ে গেছে, কিছু খান নাই। আমি যদি কিবা খাওয়াই আপনারা খাবেন কি?
খাওয়ালে তো খামোই, হ্যাঁ না আপনি খুশি হয়ে যদি খাওয়ান তাহলে আমি খাইতে লাগবো।
খাইতে লাগবে না। কি খাওয়ার ইচ্ছা যায় আপনাদের?
কি খাবান? রুটি খাবান নেই খাবান?
কাকু আপনি ভালো আছেন?
হ্যাঁ লাগছে বেলা।
অল্প আমার এই বস্তুটা ধরে রাখেন। পানি টানি ফেলাই আছে, তখন পড়বে। এখানে একটা জল দাও। কাকু এখানে একটা জল। আর একটা জল দিও। হ্যাঁ
আল্লাহ জুল নেয় তাহলে উজান মাসে আমি উমরা হজ করবার নিয়ে আবার যাব। কারণ ফরজ আঙ্গুর পয়সা হবো না, তা তো দুইজন গেছিলাম তিন লাখ টাকা গেছে।
মক্কাত গেছিলেন?
হ্যাঁ একুশ তারিখ আছে, একুশ এই যে পাঁচ, ওই মাসে পাঁচ তারিখ গেছিলাম, একুশ তারিখ, একুশ তারিখ এলাম।
মানে ও উমরা উমরা হজ করতে গেছিলেন? কতদিন কতদিন আগে গেছিলেন? ওই মাসের পাঁচ তারিখে। দোয়া করে আবার যাতে যাইতে পারেন ইনশাল্লাহ, আল্লাহ যাতে নিয়ে যায় আপনার করে, আবার যাতে যাইতে পারেন আপনারা।
হ্যাঁ দোয়া করবেন আল্লাহ জিন নে। একবার জিজ্ঞাসা আর মনে থাকবো না, ইন্ডিয়াত মন থাকবো না,
সেটা এটা কথা আছে, কারণ ওইটা হচ্ছে পবিত্র জায়গা, মরুভূমি।
কিচ্ছু গাছ গুজালি নাই, দুদু করে জায়গা মরম।
মানে মুখ কাজ গরমে আছে, মধ্যে সব কারেন্টে পুড়ে শেষ, নাই তো আমার কিচ্ছু নাই।
তবে কাকু আপনার আপনার হাত এরকম হয়েছে কেন?
এই যে ওই যে একটা, ওটা খাবরি নাই মাথার, প্লাস্টিকের ট্যাঙ্ক।
এটা এটা কি আপনার দেখি দেখি এটা কি এক্সট্রা লাগানি?
হ্যাঁ এই যে খুলে দে।
এটা এরকম কেন কেরকম হয়েছে? হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম দুই হাজার নয়,
দুই হাজার নয় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্র্যাক্টর ট্র্যাক্টর যায় কানটা বুঝতে পারছিল।
ট্র্যাক্টরে।
এই যে
দেখেন কাকু একজন অসহায় মানুষ। হ্যাঁ কাকু মানে দুই হাজার নয়ে কিবা একটা গাড়ি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে আমি যেটা দেখছি মানে কাকুর শরীরের ভিতরে বহুত আঘাত।
ওই যে ওর মাথা,
এই আপনারা দেখেন।
ওর মাথায় খাবরি নাই, ওই যে ওর মাথায় খাবরি নাই, এই খাবরি
হ্যাঁ, পরে আপনার যে অ্যাক্সিডেন্ট হয়েছেন ওই সময়টায় মানে কি মানে কোনো সরকারি কোনো ই পাইনি নাকি, সাহায্য পাইনি নাকি?
মোর গরম আছে। এ কি বেড়া পাইছিলাম, দুই লাখ টাকা পাইছিলাম।
এই ইন্স্যুরেন্স মিন্স্যুরেন্স দুই লাখ টাকা পাইছিলেন। আমি তো জানা মতন একটা মানুষের প্রতি তিন লাখ টাকার উপরে হয়।
হয় করে শুনছিলাম এগারো লাখ টাকা হওয়ার কথা, এনে যায় দুই লাখ, ও এক লাখ এক এক লাখ দশ হাজার পাইছে, এগারো হাজার পাইছে। আমি ওনার তো ওনার আরো নাই, ওনার মাথা খাবরি এটা নাই,
ওনার ওনার কি হয়েছে? কেন
ওই কারেন্টে তার পড়ছিল যে।
ওনারও কারণটা তারপর
হ্যাঁ আরেকটা আছে, দুইটাই নাই, সব এক লগে,
সালাম আলাইকুম, ভালো আছেন কাকু? সাহায্য উঠাইতেছে?
হ্যাঁ
সাহায্য উঠাইতেছেন?
হ্যাঁ, এই পশ্চিম বাহাবাড়ি।
আপনার বাসা কই? পশ্চিম বাহাবাড়ি।
এক লগেই বাড়ি, এক লগেই।
ও ওনার সঙ্গে থাকেন? এমনি কি আপনি একলাই আছেন এখানে না আপনার সঙ্গে অন্য কেউ আছে? আপনার কি হয়েছে? উনি কাকা কাকা যে বলছে আপনার কিবা হয়েছে বলে?
কারেন্ট কারেন্ট
কারেন্টের মানে বিদ্যুতের তার ছিঁড়ে আপনার মানে সলিড পড়ছিল, পড়ার পরে এখন মাথার কি হয়েছে আপনার?
বর্তমানে আল্লাহ
এখানে এখানে পড়ছিল তা পরে চিকিৎসা পাতি নিছেন? এখন এখন কিরকম থেকে?
সময় ভালো থাকে, সময় ভালো থাকে না,
এখন কি ডাক্তাররা আবার যাইতে কয় না, যে এক্সাই এক্সাই করতে যাইতে কয় না
ছয় মাস করে করে যায়।
ছয় মাস পরে পরে?
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मनसूब है जिससे।